নমস্কার বন্ধুরা, আমি শ্রী অরিন্দম। আজকে আপনাদের সামনে এসেছি নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। সেই বিষয়টি অবশ্যই একটু আনইউজুয়াল। সেই বিষয়টি হচ্ছে সুইচ ওয়ার্ড, ম্যাজিক ওয়ার্ড। বন্ধুরা, এই ম্যাজিক ওয়ার্ড, এই সুইচ ওয়ার্ড, এই সুইচ ওয়ার্ড ইউজের মাধ্যমে আপনার জীবনে আপনি পরিবর্তন আনতে পারেন হান্ড্রেড পারসেন্ট। বন্ধুরা, এটা প্রমাণিত পৃথিবীর বিভিন্ন উন্নতিশীল কান্ট্রিতে এই ম্যাজিক ওয়ার্ড, সুইচ ওয়ার্ড ইউজের মাধ্যমে আপনারা জানবেন যে জীবনের অনেক কিছু পরিবর্তন সম্ভব। বন্ধুরা, এই সম্পর্কে বিস্তারিত আলোচনার জন্য আমি ফিরে আসছি। প্লিজ তার তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট একটি অনুরোধ, প্লিজ প্লিজ এই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই চ্যানেলটি লাইক করতে ভুলবেন না, যদি কোনো কমেন্টস দেওয়ার থাকে কমেন্টস করবেন। বন্ধুরা, আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে ম্যাজিক ওয়ার্ড, সুইচ ওয়ার্ড। বন্ধুরা, এই ম্যাজিক ওয়ার্ড, সুইচ ওয়ার্ড কিভাবে কাজ করে, বন্ধুরা তার আগে বলছি, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন যে অবচেতন মন, বাংলায় একটা কথা শুনে থাকবেন, অবচেতন মন, সাবকনসিয়াস মাইন্ড। আপনারা জানেন না, আমাদের এই সাবকনসিয়াস মাইন্ড আমাদেরকে পরিচালিত করে। ভবিষ্যতে কি করব, এখন কি করছি, ভবিষ্যতে কি করব, যা কিছু অলরেডি আমাদের এই সিস্টেমে তৈরি হয়ে থাকে আমাদের ব্রেনে, এবং এই সাবকনসিয়াস মাইন্ড আমাদেরকে চালনা করে। এই ম্যাজিক ওয়ার্ড এবং এই সুইচ ওয়ার্ডের কাজটা কি? এই আমাদের এই সাবকনসিয়াস মাইন্ডটাকে এনার্জাইজ করে, অ্যাক্টিভেট করে। এবং আমরা যদি এই সাবকনসিয়াস মাইন্ডকে, অবচেতন মনকে যদি এনার্জাইজ এবং অ্যাক্টিভেট করতে পারি, হান্ড্রেড পারসেন্ট হান্ড্রেড পারসেন্ট আমরা ডেভেলপ করতে পারি লাইফে এবং অনেক প্রবলেম সলভ করতে পারি। আমি কিছু উদাহরণের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে পারি যে কিছু ওয়ার্ড আছে যেগুলো যদি ইউজ করা যায়, যেটা আপনার জীবনে একটা একটা বড় পরিবর্তন আনতে পারে। যেরকম ধরুন, আপনি খুব দরিদ্রতার মধ্যে দিয়ে কাটাচ্ছেন, আপনার কাছে অর্থের অভাব, প্রচুর পয়সা আপনার দেনা হয়ে গেছে। আপনি একটি ওয়ার্ড ইউজ করে দেখুন, cancel, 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 one hundred eight times ইয়া ফিফটি ওয়ান টাইমস করে দেখুন, দিনে পাঁচ থেকে ছবার, হান্ড্রেড পারসেন্ট উইদিন দু মাসের মধ্যে আপনি একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন, অবশ্যই পারবেন, আপনি করে দেখবেন। আরেকটি ওয়ার্ড বলছি, যেরকম ধরুন আপনার কোনো জিনিস হারিয়ে গেছে, আপনি কি খুঁজে পাচ্ছেন না, আপনি পাজলড হয়ে গেছেন, খুব ইম্পর্টেন্ট সেই সেই জিনিসটি ছিল আপনার আপনার জন্য, কিন্তু আপনি কিছুতেই খুঁজে পাচ্ছেন না। কি করবেন? একটি ওয়ার্ড আপনি লিখে নিন, ক্রিস্টাল। এই ক্রিস্টাল, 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 এই ওয়ার্ডটা আপনি যদি কন্টিনিউয়াস ফিফটি ওয়ান টাইমস কিংবা টোয়েন্টি ওয়ান টাইমস কিংবা ওয়ান হান্ড্রেড এইট টাইমস যদি কন্টিনিউয়াস আপনি যদি বলতে থাকেন, আপনার অবশ্যই সেই জিনিসই, যে জিনিসটি হারিয়েছে, যে জিনিসটা আপনার কাছে মূল্যবান ছিল, গুরুত্বপূর্ণ জিনিস ছিল, সেই জিনিসটি আপনি বেশ কিছুদিনের মধ্যে ফেরত পেয়ে যাবেন। বন্ধুরা, এইভাবে কিছু সুইচ ওয়ার্ড এবং ম্যাজিক্যাল ওয়ার্ড ইউজ করার মাধ্যমে আমরা আমাদের মানব জীবনে অনেক পরিবর্তন আনতে পারি এবং যারা বিশেষ করে অনেক সমস্যার মধ্যে দিয়ে জর্জরিত হচ্ছে, অনেক সমস্যার মধ্যে দিয়ে তাদের জীবন অতিবাহিত করছে, তাদের জন্য বিশেষ করে ম্যাজিক ওয়ার্ডটা খুব গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে কোনো ক্রনিক রোগে ভুগছে, যারা দীর্ঘদিন ধরে মেন্টাল ডিপ্রেশনে ভুগছে, যারা দীর্ঘদিন ধরে অর্থ সংকটে ভুগছে, ব্যবসা ভালো চলছে না, সার্ভিস যেখানে করে, যেখানে চাকরি করে, চাকরি ক্ষেত্রে প্রবলেম ফেস করছে, সমস্ত জায়গায় সাংসারিক অশান্তি, বিভিন্ন জায়গায় ম্যাজিক ওয়ার্ড অভূতপূর্ব একটি রোল প্লে করছে এবং এই ম্যাজিক ওয়ার্ড ইউজের মাধ্যমে আপনি অনেক কিছু সমস্যার সমাধান করতে পারবেন। বন্ধুরা, এই ম্যাজিক ওয়ার্ডের সাথে সাথে বেশ কিছু বেশ কিছু সংখ্যা যেটা কিনা আমাদের নিউমোরোলজির আন্ডারে পড়ে, বেশ কিছু সংখ্যা বেশ কিছু সংখ্যা যেগুলো কিনা আমাদের পামে লেখার মাধ্যমে আপনি বিভিন্ন ইউটিউব চ্যানেলে এখন দেখে থাকবেন যে নিউমোরোলজিতে ইউজ করছে বেশ কিছু সংখ্যা পামের ওপরে লেখার মাধ্যমে আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাক্টিভেট করা। মেন লক্ষ্য হচ্ছে আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে অ্যাক্টিভেট করা এবং এর মাধ্যমে আমরা জীবনে অনেক কিছু পরিবর্তন আনতে পারি। বন্ধুরা, এই আলোচনাটি এখানে শেষ করলাম এবং বন্ধুরা, thank you very much for watching my video. Please please আপনারা যাওয়ার আগে একটি অনুরোধ, আমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার এই চ্যানেলটি লাইক করতে ভুলবেন না, যদি মনে হয় কমেন্টসও করতে পারেন। অল the best বন্ধুরা, আজকের মতো এইটুকুনি। All the best.